বলে ওলি মানা যাবে না, মাওলানা বলা যাবে। মাওলানা মানে কি হয়? আমাদের মাওলাকে আসেন বুঝিয়ে দিচ্ছি আপনাকে। আমাদের মাওলাটাকে মাওলা, আমাদের মাওলাকে আল্লাহ তো নাকি? আমাদের মাওলাকে সকলে বলেন আমাদের মাওলা আল্লাহ। তাহলে আমাকে আপনি মাওলানা বলছেন কেন? শিরক তো তাহলে। মনে আছে আয়াতুল কারিমাটা? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বি ইমামিহিম, জোরে বলুন। তাহলে ইমামের ব্যাপার আছে না নয়? জোরে বলেন না গো। যদি বলে ইমাম মানবো না, তাহলে ইমামের পেছনে নামাজ পড়ছো কেন? ইমাম সাহেবকে বলো এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ো, তুমি আগে যাবে না। ওইটা বলতে হবে। ওকে আগে দেবো কেন? যে কোনো মসজিদের ইমাম আগে থাকে তো নাকি? আর মুক্তাদি মুক্তাদি পেছনে। তাহলে বলছি ইমাম মানবো না, ডাইরেক্ট আল্লাহকে ধরবো, তাহলে ইমামকে আগে দেবো না, ওকেও পেছনে রাখবো, সব এক সারিতে দাঁড়িয়ে নামাজ পড়বো। হ্যাঁ, ইমাম মসজিদের যেমন ইমামের একটা ব্যাপার আছে, কোরআন শিখতে গেলে যেমন একটা উস্তাদের দরকার আছে, হাদিস শিখতে গেলে যেমন একটা মুহাদ্দিসের দরকার আছে, তাফসীর জানতে গেলে যেমন একটা মুফাসসিরের দরকার আছে, জি ফিকাহ শিখতে গেলে যেমন একটা ফকির দরকার আছে, জি আর আধ্যাত্মিক ইলম, ইলমে মারিফাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে যেটা বলেছেন, আল ইলমু ইলমানি, ইলমু ফিল কলব, জি ইলমুন নাফি, ইলমে তাসাউফ, ইলমে মারিফাত জানতে গেলে জি একটা মুর্শিদ ইলমে জাহির এবং বাতিন, শরিয়াত, মারিফাত, হাকিকাত, তরিকাত, হাকিকাত, এই চারটে জিনিস যার মধ্যে থাকবে, এই রকম একজন আল্লাহওয়ালা ইলমে জাহির বাতিনের একজন পীরের দরকার আছে না নাই? জোরে বলুন। তবে অন্তরের মধ্যে থেকে পরিষ্কার হবে, জিকির আজকার সেইভাবে আমল করলে কি হবে? অন্তর অহংকার, হিংসা, গীবত, গিল্লা দূর হবে। তাহলে ইমামের দরকার আছে না নাই? কি আমরা বলি মাওলানা বলি না বলি? হ্যাঁ, বলছি ওলি মানা যাবে না, কিন্তু মাওলানা বলা যাবে। কত বড় মাথা মোটা ভেড়া। বলে ওলি মানা যাবে না, মাওলানা বলা যাবে। মাওলানা মানে কি হয়? আমাদের মাওলাকে আসেন বুঝিয়ে দিচ্ছি আপনাকে। আমাদের মাওলাটাকে মাওলা, আমাদের মাওলাকে আল্লাহ তো নাকি? আমাদের মাওলাকে সকলে বলেন আমাদের মাওলা আল্লাহ। তাহলে আমাকে আপনি মাওলানা বলছেন কেন? শিরক তো তাহলে।
কথা কিছু বোঝা যাচ্ছে না যাচ্ছে না কি বুঝতে পারছেন? এই যুবক ছেলেরা কি বুঝছো কথা? হ্যাঁ, ইমান ঠিক করো তোমরা। মুরব্বীদের হয়ে গেছে এক পা কবরে এক পা জমিনে, আল্লাহ হায়াত দিয়ে। তোমরা একটু বোঝো সিলসিলাটাকে, কথা ঠিক না ভুল? জি হ্যাঁ। তাহলে মাওলানা, মাওলা মানে তো আল্লাহ, কি গো? তাহলে আমরা বলছি মাওলানা, বলি না বলি না কাটে আমরা লিখি না মাওলানা অমুক সাহেব। এ কি রে বাবা, তা শিরিক তো। মাওলা তো একমাত্র আল্লাহ, আবার মাওলানা কি? তাহলে হাকিকি আর মাজাজির ব্যাপার আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, হাকিকি আর মাজাজি জ্ঞান রাখতে হবে তো। এই লামাজাবি মাল এরা তো উসুল মানে না, ফেকা মানে না, এরা হাকিকি মাজাজি বুঝবে কি করে? কথা ঠিক না ভুল? বলছে মাওলানা, এদিকে নিজেরাই শিরিক করছে, আবার বলছে আমরা শিরিক করছি। মাওলা আল্লাহ, আবার মানুষকে বলছে মাওলানা। হ্যাঁ, মাওলানা বলা যাবে, যাবে। দুনিয়াবি ক্ষেত্রে একটা এলাকা, একটা জায়গা যেখানে একজন মাওলানা মানে হচ্ছে সে একটু জ্ঞানী বেশি, এলেম কালাম দিনের আছে, সে অন্য মানুষ যারা একটু এলেম কালাম কম তাদের সে অভিভাবক। জোরে বলুন, কথা বোঝা যাচ্ছে? কেন আল্লাহ নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদাউ। জোরে বলুন। এ মুসলমান ভাইজানেরা, এই ইমানদারেরা, আমার নবী পাক বলেন, আপনার আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষ শাফাআত করিবে, তিন শ্রেণীর মানুষ শাফাআত করবে। আম্বিয়া কেরামরা শাফাআত করবে, হাক্কানি ওলামায়ে কেরাম, হাক্কানি ওলামায়ে কেরাম। যে আলেমের ব্যাপার আমি প্রথমেই বলে দিয়েছি, আর বলার দরকার নেই। আল্লাহর ভয় অন্তরে আছে, ইলমে জাহির বাতিনির ওলামায়ে কেরাম, আল্লামা হুজুরের মতন মানুষ, দাদা হুজুরের মতন মানুষ, হুজুর কেবলাদের মতন মানুষ, আবু হানিফা হুজুরদের মতন মানুষ, এই রকম টাইপের ওলামায়ে কেরাম তারা শাফাআত করবে। জোরে বলুন। তৃতীয় নম্বর রাসূলুল্লাহ বলছেন, সুম্মা শুহাদাউ। শহীদ মানে কি? হ্যাঁ, ঝান্ডা নিয়ে মারামারি করে মুসলমান মুসলমানকে মার্ডার করা শহীদ। হ্যাঁ, ভেড়া কোথাকারে, গাধা, ওটাকে শহীদ বলে? তো জাহান্নামে চলে গেল।